প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরমের মধ্যে যে কোনো ডেজার্ট রেসিপি খেতেই বেশ ভালো লাগে। আজকে আমি দুইটা ডিমের পুডিং বানিয়েছি। পুডিংটা খেতে বেশ মজা ছিল। একটা সময় ছিল পুডিং বানাতে আমি খুবই ভয় পেতাম। আমার কাছে মনে হতো এটা মনে হয় খুবই কঠিন একটা বিষয়। তবে যখন একবার বানিয়ে ফেলবেন আপনার কাছে আর ভয় লাগবে না। এটার সঠিক মেজারমেন্ট জানতে পারলে পুডিংটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো এই মজাদার পুডিং বানানোর জন্য আমি এখানে প্রথমে ক্যারামেল তৈরি করে নিব। এই জন্য একটা চুলায় আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার উপরে স্টিলের একটা বাটি বসিয়ে দিয়েছি, যে বাটিতে আমি পুডিংটা সেট করব। আমি এখানে এক চামচের মতো চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। যেহেতু এটা স্টিলের বাটি তাই সরাসরি না দিয়ে আমি একটা তাওয়ার উপরে দিয়ে দিয়েছি। তারপরেও দেখেন কত সুন্দরভাবে চিনি মেল্ট হয়ে ক্যারামেল হয়ে গিয়েছে। ক্যারামেলটা আমি একটু কড়া করেই বানিয়ে নিলাম, একটু গাঢ় কালার আমার কাছে ভালো লাগে। তো ক্যারামেলের বাটিটা আমি এক পাশে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্যে। এখন আরেক পাশে একটা বাটির মধ্যে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। খেয়াল রাখবেন ডিমটা যেন রুম টেম্পারেচারে থাকে। এখন আমি মিষ্টির জন্য চিনি ব্যবহার করছি এক চামচের মতো। আপনারা যে যেমন চিনি খেতে পছন্দ করেন বা মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনি ব্যবহার করবেন। এখন ডিম আর চিনি ভালো করে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্সড করে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি ঘন করে জাল করে রাখা গরুর দুধ এক কাপ পরিমাণ। দুইটা ডিমের জন্য এক কাপ পরিমাণ দুধ ব্যবহার করছি। এখন এখানে ব্যবহার করছি অল্প একটু বিস্কিটের গুঁড়া, তবে এটা পুরোটাই অপশনাল, পছন্দ হলে ব্যবহার করবেন, না হলে এটা স্কিপ করতে পারেন। সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিতে হবে। সব কিছু মিক্সড করা হয়ে গেলে এখন এখানে ব্যবহার করছি অরেঞ্জ ফুড ফ্লেভার। এখানে কিন্তু আপনি চাইলে ভ্যানিলা এসেন্সটাও ব্যবহার করতে পারেন, অথবা যদি এই দুইটার মধ্যে একটাও না থাকে সেক্ষেত্রে আপনি একটু সামান্য এলাচের গুঁড়া ব্যবহার করলেও দুধের বা ডিমের গন্ধটা একদমই চলে যাবে। সব কিছু একসাথে ভালো করে মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি ক্যারামেলের বাটিটাতে দুধ ডিমের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে ক্যারামেলটা সেট হয়ে গিয়েছে। এখন আমি ক্যারামেলের বাটির মধ্যে একটা ছাঁকনির সাহায্যে ডিম দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, তা না হলে কিন্তু ভেতরে বাবলস থাকবে আর সেক্ষেত্রে পুডিংটা পারফেক্ট হবে না। ব্যাস, ক্যারামেলের বাটিতে আমি ঢেলে নিয়ে নিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই টাইপের বক্সে পুডিং বানানোর ক্ষেত্রে যেটা হয়, কোনোভাবেই পানি ঢোকার চান্স থাকে না। এখন আমি এটাকে জাল করে নিব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি। পানির পরিমাণটা যদি বলি তাহলে বাটির তিন ভাগের এক ভাগ পানি দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি ঘড়ি ধরে পনেরো মিনিট জাল করে নিয়েছি। এখন একটা টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি, টুথপিকটা একদম পরিষ্কার বের হয়েছে। তখন বুঝতে পারলাম পুডিংটা পারফেক্টলি হয়ে গিয়েছে। আমি পুডিংটা এক ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে এখন এইটা মোল্ড আউট করে নিব। মোল্ড আউট করতে গিয়ে আজকে যেটা হয়েছে, আমার ফোনে স্টোরেজ ফাঁকা ছিল না, ফুল দেখাচ্ছিল, যে কারণে আমি ভিডিওটা ধারণ করতে পারি নাই। মাঝে মাঝে আমার এই ভুলটা হয়ে থাকে, তো অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এইটা হচ্ছে পুডিংয়ের ফাইনাল লুক। আমি কিন্তু একটু কড়া ক্যারামেল পছন্দ করি, প্রথমেই বলেছি, যার কারণে ক্যারামেলটা একটু বেশি দেখাচ্ছে। এরকম পুডিং খেতে কিন্তু বেশ মজা লাগে। তো অবশ্যই বাসায় একদিন এভাবে বানাবেন, দেখবেন পুডিং একদম পারফেক্ট হবে। আমার দুই বছরের ছোট্ট কিভান কিন্তু এইরকম ক্যারামেলাইজড পুডিং খেতে ভীষণ পছন্দ করে। আপনারাও বাচ্চাদেরকে তৈরি করে দিবেন, দেখবেন যে ওরাও খুব এনজয় করে খাবে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা কমেন্টস করে জানাতে ভুলবেন না। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।